আজকে আমি বানিয়ে ফেলবো তেল ছাড়া জলপাইয়ের আচার। আর এই আচারটা খুবই সুন্দর দেখতে, খেতেও অনেক বেশি মজার। তো এই আচারটার নাম হচ্ছে মাসালা আচার। তো এটার নাম আমি পার্সোনালি দিয়েছি রসগোল্লা আচার, কারণ এটা একদম রসগোল্লার মতন গোল গোল আর খেতেও অনেক মজা। তাহলে চলুন দেখে নিই এই আচারটা কীভাবে বানাতে হয়। সবার প্রথমেই জলপাইয়ের আচার বানানোর জন্য নিয়ে নিলাম এক কেজি জলপাই। জলপাইটাকে ভালো করে ধুয়ে তারপর জলপাইটাকে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে আমি জলপাই সিদ্ধ করার সময় এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, যাতে করে জলপাইয়ের কালারটা সুন্দর আসে। তো এই তো জলপাইটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি জলপাইয়ের আচারের জন্য মশলা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিব পাঁচ ছয়টা শুকনো মরিচ। তো এগুলি দিয়েই আমি আজকে আচারের মশলাটা তৈরি করব। আপনারা শুধু অনেকেই পাঁচফোড়ন দিয়ে তৈরি করেন, তবে পাঁচফোড়ন দিলে এত একটা মজা হয় না আচার। তো এই মশলাগুলি দিলে আচারটা খেতে অনেক মজা লাগে। প্রথমে আমি শুকনো মরিচগুলি ভেজে নিয়েছি, তারপর আমি বাকি মশলাগুলি দিয়ে দিলাম। শুকনো মরিচটা আগে থেকে একটু ভেজে নিলে বাকি মশলাগুলি আর পুড়ে যাবে না, একদম ঠিকঠাক ভাজা হবে। আর এদিকে জলপাইগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে। তো মশলাটাকে আমি চুলা থেকে নামিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে জলপাইটাকেও চুলা থেকে নামিয়ে হাতের সাহায্যে ভালো করে চটকে নিচ্ছি। আপনারা চাইলে বিচিগুলি আলাদা করে তারপর ব্লেন্ডও করতে পারেন। তো আমি হাতের সাহায্যে ভালো করে চটকে নিয়েছি, আর বিচিগুলি ফেলে দিব না, আচারের সাথেই দিয়ে দিব। এবার চলে যাব আচার বানাতে। আচার বানানোর জন্য চুলাতে আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এটার মধ্যে জলপাইগুলিকে দিয়ে দিলাম। জলপাইটা দিয়ে এটার মধ্যে দিয়ে দিব গুড়। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা চাইলে শুধু চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা দেওয়ার ফলে আচার থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর আচারের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে হাফ কাপ চিনি আর এক কাপ খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দেড় চা চামচ লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো। এবার আমি আচারটাকে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি একটু পরপরই আচারটাকে এরকমভাবে নাড়বো আর এই আচারটাকে জাল দিতে থাকবো মিডিয়াম আঁচে রেখে। একটু পরপরই এরকমভাবে নাড়াচাড়া দিয়ে আচারটাকে ভাজতে থাকবো। তো এই আচারটা ভাজতে ভাজতে কিছুক্ষণ পরই এটার কালারটা দেখবেন চেঞ্জ হয়ে গেছে। তো কিছুক্ষণ পর এটার মধ্যে দিয়ে দিলাম সে আগে থেকে মশলাটা, যেটা আমি আগে থেকে বেজে ব্লেন্ড করে রেখেছিলাম। তো এখানে আমি দেড় চা চামচ মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও আচারটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এই আচারটার কালারটা চেঞ্জ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যত বেশি আচারটাকে ভুনবেন চুলায় রেখে ততই আচারটার কালার চেঞ্জ হয়ে যাবে।
আর আচারটা দেখতেও অনেক সুন্দর লাগছে। এবার আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে ভালো করে হাতের মধ্যে সরিষার তেল মেখে তারপর আচারটাকে গোল গোল করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। মাঝখানে একটা বিচি দিয়ে দিচ্ছি আর চারোপাশে আচার দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে বল বল বানিয়ে নিলাম। এবার আমি মশলার সাথে আচারটাকে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবেই আমি সবগুলি আচার বানিয়ে নিব এই সেম প্রসেসে। আপনারা চাইলেও অন্য শেপও দিতে পারেন, লম্বাটে করেও বানাতে পারেন। তো এই তো সবগুলি আচারই বানানো শেষ। আমি সবগুলি আচার একরকম করে বানিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আচারটা দেখতে কীরকম হয়েছে। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।